মেরিনের ফায়ার ইগল, নাম হচ্ছে ফায়ার eagle.
Fire eagle,
হ্যাঁ, এগুলো কিন্তু স্টিকার হবে না, ডাইরেক্ট প্রিন্ট করা হবে, body print করা কেবল।
body print, ইনার কেমন?
এমনকি আপনি যেটা দেখেন, জালাটার দিকে তাকান, বোর্ডের শেপটার দিকে তাকান, শেপটা কিন্তু অসাধারণ শেপ, বুঝছেন? এগুলো সব শিমানো।
শিমানো,
হ্যাঁ জি, গিয়ার শিফটারটাও শিমানো, দেখেন এগুলো শিমানো, জি শিমানো।
সবকিছু শিমানো।
26-এর যে টায়ারটা দিছে এটারও একই টায়ার দিছে, মোটা টায়ার।
মোটা টায়ার,
এমনকি রিংটা হলো আপনার হাই রিং, 100.2 সাসপেনশন, দেখছেন?
এটা 129 সাসপেনশন,
হ্যাঁ, সাসপেনশনটা অনেক স্মুথ, অ্যালুমিনিয়ামের সাসপেনশন, অ্যালুমিনিয়ামের সাসপেনশন।
অ্যালুমিনিয়াম, এটা হলো অ্যালুমিনিয়ামের সাসপেনশন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? Mariam এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি আমন্ত্রণ। আর এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো MARINE ব্র্যান্ডের আরো একটা ফায়ার সাইকেল, মানে আগুন ব্র্যান্ড, MARINE ব্র্যান্ড, MARINE ব্র্যান্ডের একটা আগুন হচ্ছে সাইকেল আপনাদেরকে দেখাচ্ছি। অফারটা থাকবে কিন্তু দুর্দান্ত একটা অফার, ভিডিওটা শুরু থেকেই শেষ পর্যন্ত দেখবেন। তো কথা বলবো ফারুক ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই আজকে যে ব্র্যান্ডটা দেখতে যাচ্ছি এটা MARINE ব্র্যান্ড, MARINE ব্র্যান্ডের
হ্যাঁ, MARINE ব্র্যান্ড, এর আগের ভিডিওতে আমরা MARINE ব্র্যান্ডের সাইকেল দেখাইছিলাম। এটার 26 ইঞ্চিটা, এটা হলো 24 সাইজ।
24 সাইজ।
যারা 12, 13, 14 বছর বাচ্চাদের জন্য নিতে চান সাইকেল, এই 24 ইঞ্চি সাইকেলটা নিতে পারেন।
আচ্ছা,
এটা হলো আপনার মেরিনের ফায়ার ইগল, নাম হচ্ছে ফায়ার ইগল।
ফায়ার ইগল, একবারে
হ্যাঁ, এটাও সাইকেলটা অনেক উন্নত মানের, ওই যে বড়টার মতন আগুন সাইকেল বললেই হবে, আগুন সাইকেল, আগুনের মতনই কাজ করবে এগুলো, কোয়ালিটি ভালো, পার্টপাতিগুলো অনেক উন্নত মানের।
আগুন সাইকেল। এটা জাস্ট হচ্ছে, আচ্ছা আচ্ছা, এটা 24 ইঞ্চি, আগেরটা 26 ইঞ্চি, 24 সাইজ।
জি, এটা 24, এর আগের ভিডিওতে দিয়েছিলাম 26 ইঞ্চি, এটা হলো 24 সাইজ।
সিটটা অনেক,
এটাও ছোট বড় সবাই চালাতে পারবে, ছোটটা ছোট বড় করতে পারবেন।
আচ্ছা স্মুথ সাইজ, স্মুথ সিট না?
সিটটা অনেক স্মুথ, দেখেন আপনি। হ্যাঁ হ্যাঁ, স্মুথ সিট একবারে।
ও অসাধারণ, খুবই দারুণ।
জি,
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার মোটামুটি এটা কয় গিয়ারের সাইকেল ভাই?
এটা পিছনে আটটা, সামনে তিনটা, তিনটা 24 স্পিড, 24 স্পিড দেখাই থাকবে যে এখানে লেখা আছে 24 স্পিড।
24 স্পিড। আচ্ছা 24 স্পিড, এই যে
হ্যাঁ, এগুলো কিন্তু স্টিকার হবে না, ডাইরেক্ট প্রিন্ট করা হবে, বডি প্রিন্ট করা কেবল।
বডি প্রিন্ট, ইনার কেমন?
এমনকি আপনি যেটা দেখেন, জালাটার দিকে তাকান, বোর্ডের শেপটার দিকে তাকান, শেপটা কিন্তু অসাধারণ শেপ।
খুব সুন্দর একটা শেপ না?
প্রত্যেকটা পার্টস হলো শিমানো, শিমানো, বুঝছেন? এগুলো সব শিমানো।
শিমানো,
হ্যাঁ জি, গিয়ার শিফটারটাও শিমানো, দেখেন এগুলো শিমানো, জি শিমানো।
সবকিছু শিমানো। ওকে,
টায়ারটাও কিন্তু আপনার 26-এর যে টায়ারটা দিছে এটারও একই টায়ার দিছে, মোটা টায়ার।
মোটা টায়ার,
এমনকি রিংটা হলো আপনার হাই রিং, হাই রিং, স্পোকগুলো ঘন, স্পোকের স্পোকগুলো ঘন, দেখছেন?
আরে ওয়ান স্পিকার, আর
মানে এটা সাইকেল অনেক উন্নত, মানে বড়টারের সেম কোয়ালিটি, শুধু এটা ছোট সাইজ।
এটা ছোট সাইজ। আচ্ছা
এটা হলো 24 সাইজ, ওটা আগের ভিডিও যেটা দেখাইছে ওটা 26 সাইজ।
26 সাইজ। এটা হচ্ছে অরেঞ্জ এবং ব্ল্যাক এর কম্বিনেশন।
এটা মাঝে চারটে কালার আছে, চারটে কালার আছে, লাল কালার আছে, অ্যাশ কালারের মধ্যে আছে, তারপরে ব্লু কালার আছে।
এটারও চারটা কালার আছে।
এটাও ব্যারিং সিস্টেম, সবগুলো ব্যারিং দেখেন, দেখছেন? একবারে ব্যারিং, স্মুথ ভাবে ঘুরবে।
স্মুথ। আচ্ছা, এটার সাথেও কি পাঁচটা গিফট থাকবে?
হ্যাঁ, এটা সাথে 5টা গিফট পাবে,
আচ্ছা, এটার সাথেও দর্শক পাঁচটা গিফট থাকবে, একটা বেল থাকবে
বেল, সাসপেনশন কভার, পানির বোতলের স্ট্যাম্প, গিয়ার গার্ড, মাড গার্ড, এগুলো লাগাই।
এবং মাঠ গার্ড থাকবে, সামনে পিছে দুইটা মাঠ গার্ড থাকবে। ওকে, সো এটারও চারটা কালার থাকতেছে। ওকে, আর এটার আপনার সাইকেলটা নিয়ে তো আমরা আগে কথা বলছি, আর এটা তো নতুন করে কিছু বলার নাই। এটা হচ্ছে 24 ইঞ্চের একটা সাইকেল, আপনি অনায়াসে বা নিশ্চিন্তে সাইকেলটা নিয়ে রাফ অ্যান্ড টাইট ইউজ করতে পারবেন।
কোনো সমস্যা হবে না। আপনি এই সাইকেলগুলো নিয়ে অনায়াসে স্ট্যান্ড করতে পারবেন।
অনায়াসে চালাতে পারবেন, লং ড্রাইভে যাবেন বা আপনি স্ট্যান্ড করবেন, সবকিছু করতে পারবেন এই সাইকেলটা। একটা রাস্তার ইচ্ছা নষ্ট করতে পারবেন।
লাইট ওয়েট একটা সাইকেল।
সাসপেনশনটা দেখেন, 100.2 সাসপেনশন, দেখছেন?
এটা 120 সাসপেনশন,
হ্যাঁ, সাসপেনশনটা অনেক স্মুথ, অ্যালুমিনিয়ামের সাসপেনশন, অ্যালুমিনিয়ামের সাসপেনশন।
অ্যালুমিনিয়াম, এটা হলো অ্যালুমিনিয়ামের সাসপেনশন।
এই যেমন আমি এই আগের ভিডিওতে বলছিলাম, এই যে এরকম হলে আপনি লোয়ার সাসপেনশন হয় কিন্তু, আর এগুলো হয় অ্যালুমিনিয়ামের সাসপেনশন।
ওয়াও, আচ্ছা, সাসপেনশন, ওকে। আর এটার
আপনার হ্যান্ডেলটাও কিন্তু লং হ্যান্ডেল, অনেকে কিন্তু লং হ্যান্ডেল চায়, এটা কিন্তু লং হ্যান্ডেল মেরিনে, হ্যাঁ কোম্পানি কিন্তু লং হ্যান্ডেল দিয়ে দিচ্ছে।
লং হ্যান্ডেল অনেক বড়। আচ্ছা, সো এটার বডি গ্যারান্টি কতদিন থাকবে?
5 বছর বডি গ্যারান্টি।
5 বছরের, আর 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, সো এটা হচ্ছে সাইকেলের মোটামুটি আপনার হচ্ছে ফিচার গুলা। তো সাইকেলের প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
ভাইয়া এটার প্রাইস না হচ্ছে 14,000 টাকা।
মাত্র মানে 14,000 টাকা আপনার হচ্ছে গিয়ার সাইকেল, তাও আবার স্ট্যান্ড করতে পারেন marine branded fire eagle, fire eagle 24 গিয়ারের সাইকেল। সো এটা পড়বে 14,000 টাকা। আপনার সাইকেলগুলো কিন্তু 4টা কালার থাকবে।
কালার পাইবেন, চারটে কালার পাইবেন, এভেলেবেল চারটে কালার আছে আমাদের কাছে।
আচ্ছা, তো সাইকেলগুলো অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে কিনতে পারবেন। অনলাইনে আপনারা হচ্ছে আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারবেন, আর অফলাইনের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা অফলাইনেও আমাদের এখানে চলে আসতে পারবেন সরাসরি। মিরপুরে একে এসে আমাদেরকে ফোন করলেও হবে, আমরা আপনাদেরকে লোক পাঠাই দিয়ে আমাদের শোরুমে নিয়ে আসবো। তো ভিডিওটা আমরা আজকে এ পর্যন্তই রাখতেছি। তবে আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, কারণ নিত্য নতুন কিন্তু নতুন নতুন ভিডিও সাইকেলের আসতে যাচ্ছে। তো সেই প্রত্যাশা রেখে আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি।